কিছুদিন আগেই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে উদ্ধার হয়েছিল ছাপ্পান্ন জন তরুণী, গ্রেফতার হয়েছিল চার নারী পাচারকারী। এবার Siliguri মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার অভিযানে শিলিগুড়ি বাস টার্মিনাস থেকে উদ্ধার চৌত্রিশ তরুণী। ঘটনায় এক ব্যক্তিসহ দুই মহিলাকে আটক করেছে পুলিশ। ডুয়ার্সের বিভিন্ন চা বাগান থেকে তরুণীদের নিয়ে যাওয়া হচ্ছিল তামিলনাড়ুতে। প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের।
से हम लोग को बोला कि अपना अपना जो कुछ है वहाँ पर यहाँ पर आओ, Siliguri लेके आओ मित्तल, वहाँ पर वहाँ पर आएगा, हम लोग उसका रिजर्वेशन कर देगा। उसके बाद में वहाँ से जाएगा रांची, रांची से वहाँ पर चला जाएगा, वहाँ से रांची से ट्रेन में जाएगा, ट्रेन से वहाँ से तमिलनाडु का वहाँ का स्टेशन है, उसको तो पता नहीं मुझे भी उतना, वहाँ पर जाएगा, तब वहाँ जाके वो लोग का वहाँ से पिकअप करेगा, उसके बाद में फैक्ट्री में जाएगा।
কেন বারবার নারী পাচার চলছে Siliguri ও সংলগ্ন এলাকায়? কিভাবে এত সক্রিয় পাচার চক্র? সব নিয়ে প্রশাসনের দিকে অভিযোগের আঙুল তুলছে বিরোধীরা।
Siliguri তে আজকেও চৌত্রিশটা মেয়ে উদ্ধার হয়েছে ডুয়ার্সের। বিগত তিন দিন আগেও দেখা গেছে ছাপ্পান্নটা মেয়েকে জিআরপি উদ্ধার করে। কিন্তু বাংলা যে শিল্প সেটা বোঝাচ্ছে এই একের পর এক নারীদের পাচার করা হচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের চা ক্ষেত্রের মহিলাদেরকে টার্গেট করেছে, সেটা পুলিশ প্রশাসনের সজাগ থাকা দরকার।
কিন্তু আমাদের এইখানে পরপর দুবার আমাদের জেনারেল যে ওই আপনার রেলওয়ে পুলিশ মানে আপনার জিআরপি এবং আজকে প্রধাননগর পুলিশ, এরা কিন্তু প্রমাণ করে দিলেন যে বাংলাতে পুলিশ ভীষণভাবে সক্রিয়, বাংলার প্রশাসন সদা সতর্ক এবং এই যে এতগুলি যে অল্প বয়সী মেয়েকে তারা উদ্ধার করলেন, এটা উচ্চ প্রশংসার দাবি রাখে।
পুলিশ চৌত্রিশ জন তরুণীর পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। প্রথমে বাসে করে তাদের শিলিগুড়ি থেকে পাটনা নিয়ে যাওয়া হচ্ছিল। সেখান থেকে ট্রেনে বাসে করে তামিলনাড়ু নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল পাচারকারীদের বলে অনুমান পুলিশের। আটকদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। তথ্য সংগ্রহ করা হচ্ছে আটক তরুণীদের থেকেও। Siliguri থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.